Good morning, সুপ্রভাত, welcome back to my channel. আজকে সানডে আর আজ হচ্ছে নববর্ষ, তাই ভিডিও শুরুতেই সবাইকে জানাই শুভ নববর্ষ। বছরের শুরুটা যেন তোমাদের খুব ভালো কাটে, সাথে আমারও, আর সারাটা বছর যেন আমরা খুব ভালো থাকি। তো চলো, বছরের শুরু থেকে তোমাদের সাথে আবার নতুন করে একটা সম্পর্ক শুরু করি। সারাটা বছর চেষ্টা করব ভালো ভালো ভিডিও তোমাদেরকে দেওয়ার, আর আশা করব তোমরা সেই ভিডিওগুলোতে আমাকে ভীষণ ভালোবাসা দেবে। এখন ঘড়িতে বাজে 9টা। আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হয়ে গেছি, বসে আছি। তো আজকের দিনে সবাই দোকানে যায় হালখাতা তৈরি করতে, আর আমাদের সেরকম কোনো প্ল্যান নেই, বাট বিকালবেলা ইচ্ছা আছে বেরোনোর। আর এবছর শুভ নববর্ষের দিনে মানে প্রতি বছরই যেরকম নতুন জামা কাপড় পরি, একটা করে কুর্তি নিই, এবার যে নেওয়ার একটুও ইচ্ছা ছিল না। এবার একদম লাস্ট মোমেন্টে আমার বড়দিদির কাছ থেকে আমি একটা শর্ট টপ নিই, আর জিন্সের সাথে পরবো, একদম কটনের সুতির, ভীষণ ভালো দেখতে। এখনই সেটা দেখাচ্ছি না, বিকেলবেলা যখন পরবো তখন তোমাদের সাথে শেয়ার করব। আর বিকালে I think বেরোতে পারি একটু দোকানে, কিছু নেওয়ার আছে, আর সেটা কিন্তু সন্ধেবেলায় দেখতে হবে, তার জন্য পুরো ব্লগটা দেখো। তো চলো আজকের ব্লগটা শুরু করি। সারাদিন কি কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, লাস্ট অবধি কিন্তু দেখতে হবে, আর দেখার আগে একটা লাইক করে দিও।
বছরের শুরুটা আজকে মুড়ি দিয়ে শুরু হলো। মুড়ি ঝুরি ভাজা, এখানে নারকেল, শসা, নিচে পেঁয়াজও কাটা আছে। মুড়ি মাখাবে মা, আমি রেডি করে রাখলাম।
বছরের প্রথম দিন মুড়ি খেলে সারাটা বছর তো মুড়ি খেতে হবে বলো। না গো, মজা করছি। আসলে ছোট থেকে না বাবা মা এরকমই বলে আমাদেরকে বড় করেছে। মানে ছোটোবেলায় যখনই কিছু করতাম বা পড়তে বসতাম না নববর্ষের দিনে না ছুটি ছুটি, মা বলতো বছরের প্রথম দিন পর সারা বছর পড়বি, বা বছরের প্রথম দিন এই জিনিসটা খা সারা বছর খেতে পারবি, এরকম বলে বলে না আমাদেরকে তিন বোনকে বড় করেছে। আর আমরা ওটা বিশ্বাস করতাম কিছু বছর। তারপর যখন আস্তে আস্তে বোঝার বয়স হলো, তারপরে মনে হলো প্রত্যেকটা দিনই নতুন, মানে এরম নয় যে কালকে করেছি মানে আজকেও সেটাই করব। তো ওই ভেবেই তোমাদের সামনে একটা কথা জাস্ট বললাম, বাট কোনো ব্যাপার না, মুড়ি আমার ভালোই লাগে। আর জল খাবার একটু হালকা ফুলকা খাওয়াই ভালো, কারণ দুপুরবেলার খাবারটা হেভি হচ্ছে, তার জন্য সকালে মুড়ি ব্যবস্থা করা হয়েছে। বছরের শুরুটা যে এইভাবে কাটবে বুঝতে পারিনি। তোমাদের সাথে সকালেই একটা ক্লিপ নেওয়ার পর আমার ফোনে প্রবলেম এত হচ্ছে, অটোমেটিক সুইচ অফ হচ্ছে, সুইচ অন হচ্ছে, মানে আমার মাথা কাজ করছে না। এর মাঝখানে 2 ঘন্টা হয়ে গেছে আমি ফোনটাকে নিয়েই পড়ে রয়েছি।
এরকম কন্ডিশন এই ফার্স্ট টাইম হলো। আমি ফোনটা কিনেছি মোটামুটি প্রায় 3 বছর হতে যাচ্ছে, 2.5-3 বছর হতে যাচ্ছে, আর এরকম প্রবলেমই ফার্স্ট টাইম হচ্ছে। কিচ্ছু করতে পারছি না, ভিডিও করতে পারছি না, ফোন ঘাঁটতে পারছি না, পুরো ফোন সুইচ অফ করে রেখে দিয়েছি, কিছুই হচ্ছে না। এখন একবার অন করলাম, তাই তোমাদের সাথে একটু কথা বলতে পারছি। বছরের শুরুতে যদি এইভাবে একটা বিগ লস হয় তো হয়ে গেল। ফোনটা যদি আমার খারাপ হয়ে যায় মানে একগাল মাছি, আর নতুন ফোন কেনো রে, এই করো রে, একদম ভাল লাগছে না আমার। ঠাকুরকে ডাকছি যেন ফোনটা ঠিক হয়ে যায়। আর দেখতে দেখতে ঘড়িতে 12টা বেজে গেছে। আমি এবার একটু স্নানে যাব, ফ্রেশ হয়ে আসি। আর তখন নেল পলিশ পরছিলাম, দেখাচ্ছিলাম, তো এই যে হাতে নেল পলিশ পরে নিয়েছি মেরুন কালারের, যেহেতু আজকে পয়লা বৈশাখ আর আমি যে ড্রেসটা নিয়েছি ওটা একটু মেরুন কালারেরই, তো ওই জন্য ম্যাচিং করে পরলাম। বাট এসব পরে কোনো লাভই নেই, আমার মনই খারাপ। ফোনের যদি কিছু হয় তখন বুঝতে পারছো কি হয়, মানে ফোন আমাদের কাছে যে কি জিনিস, আর সেটা যদি কাজ করা বন্ধ করে দেয়, সমস্ত কিছু আমার ফোনে। আজকে না ছাড়ো, কাল থেকে অফিস, আমার সমস্ত ফাইল ডকুমেন্ট সব ফোনে আছে। কি হবে, আমার মাথা কিচ্ছু কাজ করছে না। ঘড়িতে 1টা বাজে, এই জাস্ট স্নান করে এলাম আর ফোনটা চার্জে বসিয়ে গেছিলাম। আপাতত এখন দেখছি চলছে না, ঠাকুরের কৃপায় ঠিক হয়ে যায়, আর নয়তো আবার আমাকে রিপেয়ারের দোকানে নিয়ে যেতে হবে সন্ধেবেলায়, দেখি কীরকম কি থাকে। তো আজকে যেহেতু শুভ নববর্ষ, তার জন্য ঠাকুরকে একটুখানি ধূপ যে দেখালাম। অন্যদিন তো টাইম হয় না, আর মাই দেখিয়ে দেয়, যেহেতু আমার স্নানের আগে মায়ের পুজো হয়ে যায়, এই জন্য আমি আর নতুন করে কিছু করি না। তো আজকে একটু ঠাকুরের সামনে ধূপ জ্বালিয়ে ধূপ দেখালাম। আর সেদিনকে স্পেন্সার গেছিলাম, একটা ধূপ নিয়ে এসেছিলাম, ধূপটা মানে 3টে ফ্লেভার একসাথে রয়েছে, তো ওখান থেকে একটা দেখলাম, খুব সুন্দর স্মেল। প্রথম দিন একটু পুজো করে শুরু করলাম, দেখা যাক সারাটা বছর কীরকম থাকে, যেন সবাইকে ঠাকুর ভালো রাখে, আর তোমরা যারা দেখছো তোমাদের পরিবারও যেন সবাই সুস্থ থাকে। এই যে মা আজকে পয়লা বৈশাখে নতুন ম্যাক্সি পরেছে, কিরকম লাগছে জানিয়ে। এই লাল কালারের ম্যাক্সি সেদিনকে কিনে এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। মাকে তো বেশ ভালোই লাগে, কারণ ফর্সা মানুষ তো, আমার মতন তো আর শ্যামলা রঙের নয়।
ও দুধে আলতা। সব বাজে কথা, ফালতু বকিস না তো।
আর আমার এবছর পয়লা বৈশাখে কোনো জামা হয়নি, সকালে পরা স্নান করে উঠে, হ্যাঁ বাট আমি একটা পরেছি। আমি মানে বাপি আগের বছর আমাকে দুটো হট প্যান্ট কিনে দিয়েছিল, তো একটা নতুন আলমারিতে পড়েছিল, তো ভাবলাম আজকের দিন ওটা ভেঙে ফেলি। এই যে এই হট প্যান্টটা কি সুন্দর না, কালারটা খুব ভাল লেগেছে। এটা আমার নতুনই ছিল, তো আজকে এটা নতুন পরলাম। দেখতে দেখতে ঘড়িতে 2টো বেজে গেছে, বাপি এই জাস্ট এলো, তো এবার খেতে বসবো। আর আমাদের আজকে চিকেন হয়নি, রবিবারে সচরাচর চিকেনটাই হয় বাড়িতে, কিন্তু কালকে আমাদের চিকেন হয়ে গেছিলো। আর কালকে কোনো ব্লগ বানাইনি বলে শেয়ার করতে পারিনি। তো আজকে মাছ না ডিম কিছু একটা হয়েছে, তো চলো তোমাদেরকে একবার দেখাই।
মেনুতে ছিল ভাত, আলু ভাজা, কুমড়ো ভাজা,
আর পুঁই শাক দিয়ে চচ্চড়ি মাছের মাথা দিয়ে খুব সুন্দর খেতে হয়েছিল। আর ছিল ডিম কষা, আর ওপরে যেগুলো দেখছো ওগুলো মাছ ভাজা আর চাটনি।
ঘুম তো একটুও হলো না, শুয়ে শুয়ে একটুখানি ল্যাদ খেলাম। আর ঘড়িতে দেখছি উঠে 5টা বেজে গেছে। তো এবার রেডি হব। আর মা করেছে চা, চাটা খেয়েই রেডি হব। আর দিদিরাও যাবে, আমার আর মায়েরই যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু তোমরা জানো যে বড়দিদিরা আমাদের বাড়ির একদম কাছেই থাকে, তো কোথাও গেলে ওদেরকে যদি না বলি বা পরে ভিডিওয়ে দেখতে পায় সেটা একটা খারাপ জিনিসে দাঁড়িয়ে যায়, ওরা রাগারাগি করে, আমাদেরকে একটু বলতে পারতিস। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ সবারই ছুটি, তো বললাম চ একটু দোকানে জাস্ট যাবো, একটু ঘুরে আসবো বিকালে। আগের বছর পয়লা বৈশাখে আমরা সবাই মিলে এই সময় গিয়েছিলাম দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে, কিন্তু এবছর আর যাওয়া হয়নি। তাই এই টুকটাক একটু দোকানেই ঘুরে আসি। তো চাটা খেয়ে তারপর রেডি হব।
এই যে চা দিয়ে গেছে, এই কাপে আবার খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, ছটপট খেয়ে নি।
আমার খুব একটা চায়ের নেশা নেই, কিন্তু এই বাড়িতে থাকলে এরা জোর করে এটা দিয়ে দেয়, আমিও খেয়ে।
রেডি হয়ে গেছি। আর এই টপটাই আমি নিয়েছি, স্লিপলেস। গরমে মনে হয়েছিল যে এরকম পরলে একটু আরাম পাবো, আর সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। এটা নববর্ষের একটা লুক। তো দিদিরা এখনো রেডি হয়নি, আমরা হয়ে গেছি, ওদের হয়ে গেলে বেরোবে, দেন আমি আর মা বেরোবো।
এই যে বেরিয়ে পড়েছি, দেখি দিদিরা তো ফোন ধরছে না, কতদূর এলো দেখি। এই যে চ, আমরা এখন অরবিন্দ মলে এসেছি একটু ঘুরতে, তারপরে দোকানে যাবো। আর বাকিরা কই রে? ওই যে পিছনে আসছে।
নববর্ষ উপলক্ষে বড়মার মন্দিরটা বেলুনস দিয়ে এত সুন্দর সাজিয়েছিল, তোমাদেরকেও একবার বড়মাকে দর্শন করিয়ে দিলাম। দেন ওখান থেকে গিয়েছিলাম একটু সোনার দোকানে। আমি, মা, দিদি আর দিদির মেয়ে পিছনে বসেছিল। কিছু অর্ডার করেছি, সেটা তোমাদেরকে কদিন পর জানাবো। আর তারপরে একটু নাকের নথ দেখছিলাম, ভালো লাগছিল। বিয়ের জন্য তো এবার কিছু না কিছু গয়না গড়াতে হবে, তাই না? তারপর খুব খিদেও পেয়ে গেছিলো। আর সেদিন আমার বড়দিদির ছিল অশোক ষষ্ঠী, আর মাও মোমো খুব একটা পছন্দ করে না, তাই আমি আর দিদির মেয়ে মিলে মোমো খেয়েছি। আর এখানের মোমোগুলো দারুণ খেতে হয়। তারপর দিদির মেয়ের জন্য একটা বটল কিনে দিলাম। আর সর্বশেষে আইসক্রিম না খেলে ঠিক আমাদের চলে না।
ঘড়িতে এখন 9টা বাজে, এই জাস্ট বাড়ি এলাম। বাইরে যা ভিড়, বাপরে বাপ। তো কিছু জিনিস নিয়েছি, সেটা তোমাদেরকে কিছুদিন পরে দেখাবো, এখন আর দেখাচ্ছি না।
তো চলো একটুখানি এখন রিলস বানাবো, যেহেতু রেডি হয়েছি। কানের দুলটা খুলে দিয়েছি, কি কান ব্যথা করছে। তারপরে একবারে ডিনারের টাইমে তোমার সামনে আসি। 9:45 বাজে, এবার খেতে বসবো।
খিদে সেইভাবে ছিল না, তাই এক মুঠো জল ঢালা ভাত আর ডিম কষা খেলাম।
এইভাবে কাটবে বুঝতে পারিনি। ফোনটার জন্য টেনশানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। সকালে ওরকম হচ্ছিল, দেন দেখলাম ঠিকঠাক হয়ে গেছে, আবার বিকালে হচ্ছিল, আবার এখন দেখি ফোনের এরম প্রবলেম হচ্ছে। আমাকে কালকে অ্যাট এনি কস্ট অফিস থেকে ফেরার পথে একবার রিপেয়ারের দোকানে যেতেই আমাকে কথা বলতে হবে। আসলে কি বলো তো, ফোনের ব্যাটারিটা কোনোভাবে না ফুলে গেছে, তো ওটা ওরা দেখলে বুঝতে পারবে কি প্রবলেম। ব্যাটারির যদি প্রবলেম হতো তাহলে কিন্তু আমার চার্জটা কমতো, আমার কিন্তু সেদিকে কোনো প্রবলেম হচ্ছে না। কিন্তু হঠাৎ ব্যাটারিটা ফুলে যেতে না, পেছনের ব্যাক কভারটাও হালকা ফুলে গেছে, আর ফোনটা ভীষণ পরিমাণে হিট হয়ে যাচ্ছে। আর ফোনে কিছু হলে না মাথা খারাপ হয়ে যায়। আমি এখন এডিটিং কি করে করবো? আজ রাতে কোনো এডিটিং করতে পারবো না, কারণ ফোন এত হিট হয়ে গেছে, আর বেশি এখন প্রেশার দেওয়া যাবে না। কালকে দেখি দোকানে দেখাই, তারপরে ভিডিও দেব। তো দু একদিন লেট হবে, কি করব আর জানি তোমরা সবটাই ভালোভাবেই নেবে। তো আজকে নববর্ষের দিনটা এইভাবেই কাটলো। দোকানে গিয়েছিলাম, কিছু টুকটাক জিনিসও নিয়েছি, কিন্তু যেটা তোমাদেরকে আগে বললাম যে সময় হোক আমি দেখাবো, আসলে সবটা এখনো হাতে এসে পৌঁছায়নি। তো আজকের দিনটা বেশ ভালোভাবেই কাটলো। আবার কাল থেকে অফিস। তো চলো, এই ব্লগটা ভাল লাগলে please please do like, comment, share and subscribe my channel. আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের আজকের দিনটা কিভাবে কাটলো, কে কোথায় গেলে, কি কি কিনলে। জানি তোমরা বলো না, আমার তো খুব মন খারাপ হয়ে যায়, বাট বললে কিন্তু খুব খুশি হব। তো চলো আজকের মতন এখানেই, টাটা, গুড নাইট।